হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি তোমাদের রেসিপিটি ভালো লাগবে। এই রেসিপিটা তোমরা সকলেই বাড়িতে নিজেদের মতো করে বানাও। আজ আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। অনেকে অনেকভাবে বানাও, তো আমার রেসিপিটা দেখো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে যেতে ভুলবে না। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো অবশ্যই পাশে থাকবে আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এই রেসিপিটি বানানোর জন্য আমি কী কী নিয়েছি প্রথমে দেখিয়ে নিই। আমি এখানে নিয়েছি দেখো সজনে ডাঁটা, পেঁপে, বেগুন, কাঁচকলা, গাজর, পটল, করলা আর আলু। সবজিগুলো দেখে বুঝতেই পেরে গেছো হয়তো আজ আমি কি বানাবো। বাঙালিদের খুব পছন্দের শুক্তো রেসিপি। গরম ভাতে প্রথম পাতে এই শুক্তো থাকলে আর কিন্তু কিছু চায় না। আমি কিন্তু খুব সহজে খুব টেস্টিভাবে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটির সাথে থাকো। তো দেখো প্রথমেই কড়াইটা গরম করে নিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে বাড়িতে তৈরি করা কুমড়োর বড়ি। বড়িগুলোকে ভালো করে লাল করে একটু এপিট ওপিট করে আমি ভেজে নেব। বড়িগুলো একটু লাল করে ভাজা হয়ে গেলে বড়িগুলো তুলে নেব। আবার সেই তেলের মধ্যে আমি করলাগুলো যেগুলো কেটে রেখেছিলাম, আর সব সবজি কিন্তু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। করলাগুলোকে একটু লাল করে ভালো করে ভেজে নেব। করলাগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে রাখবো। এবার যেটুকু তেল বেঁচে রয়েছে সেটাতে আমি বেগুনগুলোকে দিয়ে একটু লাল করে ভেজে নেবো। তাহলে কী হবে, তরকারিতে দেওয়ার সময় কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে না। তো বেগুনগুলো আমার ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোকে তুলে নিচ্ছি। তারপর সেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, আর সর্ষের তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর সাথে একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে আসলে এরপর আমি আলু, কাঁচা কলা, পেঁপে, পটল আর গাজর সবগুলোকে দিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। বেশি লাল করার দরকার নেই, হালকা একটু ভেজে নেব। তার ফাঁকে দেখো আমি এবার মশলাটা করে নিই। এই মশলাটা করার জন্য আমার লাগছে 2 চামচের মতন সাদা ও কালো সর্ষে মিশিয়ে আমি নিয়ে নিয়েছি। সঙ্গে নিয়ে নিয়েছি 2 চামচের মতো পোস্ত, সাথে অল্প একটু আদা, আর সঙ্গে নিয়ে নিলাম একটু লবণ। সর্ষে বাটার সময় একটু লবণ দিয়ে দিলে কিন্তু তেতোটা হয় না। তোমরা চাইলে এখানে একটা কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। এদিকে দেখো সবজিগুলো ভাজা ভাজা হয়ে এসছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম সজনে ডাঁটাগুলোকে। অল্প একটু জল দিয়ে আমি মশলাটা রেডি করে নিয়েছি। তারপরে আমি সবজিগুলোকে ভাজার সময় অল্প একটু লবণ দিয়ে দিলাম, মানে তোমরা লবণটা তোমাদের স্বাদ অনুযায়ী অবশ্যই ব্যবহার করবে। তো লবণটা দিয়ে দিলাম। তারপর মশলাটা আমার কিন্তু করা হয়ে গিয়েছিলো, সেই মশলাটা এবার আমি এর মধ্যে দিয়ে খুব ধিমে আছে, মানে হালকা আছে, আমি এটাকে ভালো করে একটু মশলাটাকে ভাজা ভাজা করে নেব। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে খুব সামান্য একটু হলুদ অ্যাড করব। তোমরা হলুদটা অপশনাল দিতে পারো, নাও দিতে পারো, শুক্তোতে হলুদ না দিলেও চলে। আমি একটু কালারের জন্য হলুদটা অ্যাড করছি।
এরপর হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাও অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নইলে না দিতে পারো, কিন্তু শুক্তোতে একটু চিনি দিলে বেশ ভালোই লাগে খেতে। তারপরে চিনিটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন, দিয়ে দিচ্ছি ভেজে রাখা করলাগুলো। এবার সব কিছুকে দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো দুধ। আমি এখানে আমুল স্প্রে 2 চামচ গরম জল দিয়ে রেডি করে রেখেছিলাম। আর তোমরা চাইলে এখানে গরুর দুধও ব্যবহার করতে পারো। দুধটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী গরম জল। জলটা তোমরা দিতে পারো, নাও দিতে পারো, তোমরা চাইলে পুরো রান্নাটা দুধেই করে নিতে পারো, কিন্তু আমি এখানে জলটাই ব্যবহার করেছি সবজিগুলো আর সেদ্ধ হওয়ার জন্য। তারপরে এর মধ্যে আমি বড়িগুলো দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট একটু ঢাকনা চাপড়া দিয়ে রেখে দেবো, সব সবজি ও বড়িটা সেদ্ধ হয়ে যায় যাতে ভালো করে। আমার স্বাদের জন্য মনে হয়েছিল আর একটু লবণ প্রয়োজন, তাই আমি তারপরে আবার একটু লবণ ব্যবহার করেছি। তো তোমরা লবণটা আর শুক্তোতে ঝালটা তোমরা চাইলে দিতে পারো, নইলে নাও দিতে পারো। আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম মশলাটা বাটার সময়। তো আমার দেখো এখানে সজনে ডাঁটাটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং বড়িটাও। এরপরে আমি এটাকে নামিয়ে নিলাম আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে যাবে চ্যানেলটিকে। Thank you. দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও।